এক ক্লিকে খাবার গড়ে। এখন এটা আমাদের কাছে স্বাভাবিক। কিন্তু জানো কি, এই বিপ্লবটা শুরু হয়েছিল মাত্র ২০১২ সালে, আর তারই নাম ফুডপান্ডা। ভাবো তো একবার, তুমি একজন কর্মব্যস্ত মানুষ, রোদের মধ্যে বাইরে যাওয়া, লাইনে দাঁড়িয়ে খাবার নেওয়া সবই বিরক্তিকর। আর ঠিক তখনই কিছু তরুণ উদ্যোক্তা ভাবলেন, কেন না একটি অ্যাপ বানানো হয় যেখানে মানুষ ঘরে বসেই খাবার অর্ডার করতে পারবে। ২০১২ সালে জার্মানির রকেট ইন্টারনেট নামক একটি প্রতিষ্ঠান ফুডপান্ডা চালু করে। এর প্রতিষ্ঠাতা ছিলেন রলফ উইনজেল, যিনি একটি সাধারণ ধারণাকে গ্লোবাল বিজনেসে রূপ দিলেন। প্রথম দিকে এটা চালু হয় এশিয়া ও পূর্ব ইউরোপের কিছু দেশে এবং খুব দ্রুত জনপ্রিয়তা পায়। ফুডপান্ডার মূল আইডিয়াটা ছিল সহজ। একটা মোবাইল অ্যাপে নানা রেস্টুরেন্টের মেনু থাকবে, মানুষ ঘরে বসেই অর্ডার করবে আর ডেলিভারি ম্যান খাবার পৌঁছে দেবে। শুরুতে ছোট শহরগুলোতে রেস্টুরেন্ট ও কাস্টমারদের মাঝে সেতুবন্ধন তৈরি ছিল বড় চ্যালেঞ্জ। ফুডপান্ডা মূলত কাজ করে কমিশন ভিত্তিক বিজনেস মডেলে। প্রতিটি খাবারের অর্ডারের উপর রেস্টুরেন্ট থেকে তারা ২০ থেকে ৩০% পর্যন্ত কমিশন নেয়। সঙ্গে আছে ডেলিভারি ফি, সাবস্ক্রিপশন সার্ভিস এবং বিভিন্ন প্রমোশনাল ডিল থেকে আয়। রেস্টুরেন্টরাও ফুডপান্ডাকে ব্যবহার করে মার্কেটিং ও কাস্টমারকে ধরে রাখে। ২০১৩ সালে ফুডপান্ডা বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করে। প্রথম দিকে শুধু ঢাকায় ছিল সীমিত পরিসরে, কিন্তু ধীরে ধীরে তারা চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, এমনকি ছোট শহরগুলোতেও বিস্তার করে। ২০২০ সালে করোনার সময় তাদের ব্যবহার কয়েক গুণ বেড়ে যায়। বর্তমানে ফুডপান্ডা শুধু খাবার নয়, গ্রোসারি, ওষুধ, এমনকি ফ্যাশন পণ্যও ডেলিভারি দেয়। তাদের রয়েছে হাজার হাজার রাইডার, এক বিশাল রেস্টুরেন্ট নেটওয়ার্ক এবং শত কোটি টাকার বাজার। একটা অ্যাপ কিভাবে বদলে দিল আমাদের খাবারের অভিজ্ঞতা, সেই গল্পই ফুডপান্ডার গল্প। এটা শুধু একটা ডেলিভারি সার্ভিস নয়, বরং শহুরে জীবনের অংশ হয়ে উঠেছে। এমন আরও বিজনেস স্টোরি জানতে চাইলে লাইক দাও, শেয়ার করো আর চোখ রাখো shiblogy-তে। ভালো থাকো, সুস্থ থাকো।